রমাদান মোবারক রমাদান করিম এই যে এখন মনে হচ্ছে যে না রমজান আসছে রমাদানের একটা ভাব মাসা আল্লাহ আজকে আমরা ইফতার পূর্ব মুহূর্তে যে টপিকে কথা শুনবো টপিকটা হচ্ছে সিয়াম দ্য জুরিস্ট প্রুডেন্স অফ ফাস্টিং অর্থাৎ রোজার বিধিবিধান রোজার কিছু বিধিবিধান আছে রুলস অ্যান্ড রেগুলেশনস আছে এবং রমাদান আসলেই আমরা অনেক প্রশ্ন পাই দেশ থেকে দেশের বাইরে থেকে আমাদেরকে প্রশ্নগুলো খুব কমন क्वेश्चन এগুলা করে যে এটা করা যাবে কিনা এটা এটা করলে কি রোজা ভেঙ্গে যায় কিনা রোজা রাখতে পারতেছেন না তো কি করব এই क्वेश्चनগুলোর সম্মুখে আমরা হই আমরা যদি এই রুলস এন্ড রেগুলেশন এই জুডিশপ্রুডেন্টস গুলো একটু রিভাইজ করে নেই তাহলে পুরো মাস ব্যাপী কিন্তু আমরা খুব ভালোভাবে সিয়াম পালন করতে পারবো আমাদের কনফিউশনগুলো দূর হবে এবং কারোর মধ্যে যদি কোনো জিজ্ঞাসা থাকে সেটাও আমরা কি করতে পারবো আমরা সলভ করে দিতে পারবো ইনশাল্লাহ বিদ্যা আসুন আমরা আমাদের নিয়তটাকে খালেস করে নেই যে আমরা কিছু দিনই কথা শিখবার জন্য জানবার জন্য নিজেকে আলোকিত করবার জন্য এখানে বসেছি কারণ ইন্নামাল আমাল উবিন যে কোনো কাজের রিওয়ার্ড দেওয়া হয় প্রতিদান দেওয়া হয় নিয়তের উপর বেস করে তো আমাদের নিয়ত যদি ভালো হয় আমাদের এই পুরো সময়টা এটা অ্যাবাজত হিসেবে গণ্য হয়ে যাবে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের এই বসাকে এই সোনাকে এই প্রোগ্রামে অংশগ্রহণ করাকে আমাদের নাজাদের ওসিলা বানাকে আমরা সবাই আওয়াজ করে পড়ি আমিন প্রিয় ভাইরা মূল আলোচনাতে যাওয়ার আগে আমি ইন্ট্রোডাক্টরি একটা ডিসকাশন করব শুরুতে এবং মূল আলোচনাটা বুঝবার জন্য এই ইন্ট্রোডাকশনটা বোঝা জরুরি আমি আমার আলোচনা শুরুতেই সুরাতুল বাকারার একটা আয়াত তালাত করেছি একশো তিরাশি নাম্বার আয়াত এবং এই আয়াতটা আপনারা প্রায় শুনবেন সুয়াম রমাদান এই প্রসঙ্গ আসলেই এই আয়াত আলোচকরা আলোচনা করে থাকেন একশো তিরাশি চুরাশি পঁচাশি টানা তিনটি আয়াতে আল্লাহ রমাদান নিয়ে সিয়াম নিয়ে তিনি কথা বলেছেন এবং এই তিনটা আয়াত যদি আমরা বুঝতে পারি আমাদের বাকি আলোচনাগুলো বুঝতে আমাদের সহজ হবে তাহলে প্রিয় শুধু আসুন আমরা আর কাল বিলম্ব না করে মূল আলোচনাতে চলে যাই আমি তালাওয়াত করেছিলাম আল্লাহ তালাহ বলছেন আউদুল্লাহ মিনি শেফ মাদ রজিম মিল্লাহ রখন রহিম ইয়াল্লাহাদীন আমানু খুচিবা আলাইকুমুর সৈয়াম হেমা খুতিবা আল আল্লাহ দিন আমি তলা আলিকুম্লাহ আল্লাহ কুমদ ফোন এয়া একটা পরিচিত না কম বেশি সবার কাছে অনেকের মুখস্থ বা অনেকের অ্যাট অনেকবার শুনেছেন কি তাই তো তাই তো আচ্ছা আচ্ছা এয়া তো আল্লাহ তালা বলছেন ইয়ালা দিন আমানু মানু ও বিশ্বাসীরা মানে আমরা খুচিবা আলাইকুমুর সিয়াম তোমাদের জন্য সিয়ামকে ফরজ করা হয়েছে কেমা খুতি বা আল্লা দিন আমি যেমনি তোমাদের পূর্ববর্তীদের উপরও ফরস করা হয়েছে আল্লাহ কুম যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো বা আল্লাহ সচেতন হতে পারো বা গড কনশাস হতে পারো যেভাবে বলে সো দিস ইজ দ্য ভেরি ভার্স অফ সিয়াম যেখানে আল্লাহ তালা আয়াতের অংশে বলছেন যে ওহে বিশ্বাসীরা সিয়ামকে তোমাদের জন্য উপর ফরস করা হয়েছে এই অংশ থেকে বোঝা গেল এই যে আমরা সিয়াম পালন করছি এটা নফল তাই না রমাদানে এই যে সিয়াম পালন করতেছে এটা নফল না এটা কি ফরজ আমরা যে সিয়াম পালন করতেছি এটা ফরজ এটা অবলিগেটরি ছাড় নাই এটা রাখতেই হবে ওকে তাহলে এটা ফরজ আমরা অনেক নফল সিয়াম অফার করি আমরা আশুরার রোজা রাখি আমরা সাওয়ালের ছয় রোজা রাখি আমরা আরাফাতের রোজা রাখি আমরা সোমবার বৃহস্পতিবার রাখি আমরা প্রতি মাসের তেরো চোদ্দ পনেরো রাখি কিন্তু ওগুলো ফরজ না এই যে রমাদান মাসের যে সিয়াম উনত্রিশটা বা তিরিশটা এগুলো কি ফরজ এটা তো ক্লিয়ার সবার কাছে না তাহ্লা বলেন এই সিয়ামকে তোমাদের জন্য রমাদানে ফরজ করা হয়েছে যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরও ফরজ করা হয়েছিল তাহলে সিয়াম শুধু আমাদের উপরই ফরজ না আমাদের আগে যে জাতিগোষ্ঠীরা পৃথিবীতে ছিল যে উম্মত ছিল তাদের উপরও খরচ করা হয়েছিল এটা বলাতে আপনাদের একটু ভালো লাগতেছে না যদি জানতাম যে শুধু আমাদেরকেই দেওয়া হয়েছে তিরিশ দিনের রোজা বাকিরা আর এই রোজা রাখে নাই বলবে বলবো আমাদের উপর কেন এত কষ্ট কি বলেন এরকম একটা প্রশ্ন আসতো না যে এত এত জাতিগোষ্ঠী এরা এক্সামশন পেয়ে গেল বাট আমরা পেলাম আমরা কি দোষ করলাম আমাদেরকে এক মাস না খেয়ে থাকতে হবে তো আল্লাহ তালা আমাদেরকে সান্ত্বনা দিয়ে বললেন না শুধু তোমাদের উপরই খরচ করা হয় নাই তোমাদের আগে যত জাতি ছিল সবার উপরে সিয়াম ফরস করেছে কে আল্লাহ তালা ফরস করে দিয়েছে সবাই কিন্তু এই সিয়াম পালন করতো এবং এটা অনেক প্রাচীনতম একটা এবাদত প্রিয় ভাইরা অনেক প্রাচীনতম এবাদত ইভেন আপ আন নাও এখনো পর্যন্ত এটার প্রচলন অন্য ধর্মেও আছে আপনি হিন্দু ধর্মে যান অন্য নামে বলে আর কি ওরা উপবাস বলে বা উপোস বলে ওরা নানা পারপাসে এই উপোস থাকে উপবাস তারা করে ক্রিশ্চিয়ানরা কিন্তু রোজা রাখে ফাস্টিং বলে তারা আর আমরা এটাকে সিয়াম তো আমাদের আগে যত জাতিগোষ্ঠী ছিল সবার উপরে সিয়াম ছিল তবে পদ্ধতিগত ভিন্নতা ছিল ভার্সনটা ভিন্ন ছিল তবে ছিল সব জাতিগোষ্ঠীর উপর রোজা ছিল আমাদের যেমনি মাস ফরজ অনেকের হয়তো এক মাস ছিল না কোনো কোনো উন্মতের জন্য তিন দিন রোজা ফরস ছিল আইএমউল বিয মানে প্রতি চাঁদের 13 14 15 রোজা ফরজ। কোন উম্মতের জন্য 10 দিন রোজা ফরজ ছিল। কোন উম্মতের জন্য শুধু আশুরার রোজাটা ফরজ ছিল কিন্তু ছিল। রোজা ছিল না এমন কোন জাতিগোষ্ঠী পৃথিবীতে ছিল না। इवन পৃথিবীতে এমন অনেক জাতিগোষ্ঠী ছিল উম্মত ছিল যাদের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চুপ থাকার রোজা ছিল। মৌনতার রোজা। কিপ সাইলেন্স। মানে আমরা যেমনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খেতে পারি না পান করতে পারি না। তাদের ধর্মে ছিল যে তারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খেতে পারবে পান করতে পারবে কিন্তু কথা বলতে পারবে না কথা বললে রোজা ভেঙে যাবে এটাকে বলে মৌনতার রোজা চুপ থাকার রোজা যেমন এটা আল্লাহ নবী ঈসা আলাহি ইসলামের মা মারিয়াম আলাহি আসসালাম উনি যখন স্বামী ছাড়া গর্ভবতী হলেন প্রেগনেন্ট হলেন দুধের শিশু ঈসা আলাহিসাল্লামকে কোলে করে নিয়ে আসলেন তো সবাই বলতে আরম্ভ করলো মারিয়াম তুমি তো খুব ভালো মেয়ে বলে জানতাম বিয়ে হয়নি এটা তোমার কাছ থেকে আমরা আল্লাহ তালা যখন কোশ্চেন ইশারায় কথা বলবে ইশারা করবে কিন্তু মুখে উচ্চারণ করে কোনো কথা বলবে না কারণ তুমি আজকে সারাদিন রোজা রাখবে তো মারিয়াম আলাইসাল্লাম তাই করলেন ঈসা আলাইসাল্লাম নিয়ে আসলেন সবাই যখন জিজ্ঞেস করতেছে উনি কথা না সবাই বলে কথা বলো না কেন আরেমায়সাল্লাম ছোট্ট ছেলের দিকে ইঙ্গিত করতে চাক করতে আরে এরকম বলতেছেন যে ইন্নি নেদারতুলে রহমান ই সোমা সোমা ফালান মুখাল্লি মাল ইয়ামাইন আজকে আমি রোজা মানত করেছি এজন্য আমি কারোর সাথে কথা বলতে পারব ইঙ্গিত করে বোঝাচ্ছে আমি কি করতে পারবো না কথা বলতে পারবো না কারণ ওই অঙ্গের বিধান ছিল খেতে পারবে পান করতে পারবে কি করতে পারবে না কথা বলতে পারবো কথা বললেই রোজা ভেঙে যাবে তো তাহলে কামা কুচি বা দিন আমি তোমাদের পূর্বে যত জাতিগোষ্ঠী ছিল তাদের সবার উপর সিয়াম ছিল তবে সিয়ামের ধরন এটার স্ট্রাকচার এটার প্যারন ভিন্ন ছিল কারো তিন দিন দশ দিন কারো চুপ থাকার রোজা কিন্তু রোজা ছিল এই পয়েন্টটা ক্লিয়ার সবার কাছে এরপর আল্লাহ তালা বলছেন আল্লাহ কুম কেন এই সিয়াম ফরজ করা হলো কেন এত আয়োজন মাসব্যাপী না খেয়ে থাকার আয়োজন কেন দিস ইজ দ্য প্রাইম অবজেক্টিভ অফ সিয়াম এটা হচ্ছে রোজার প্রাইম অবজেক্টিভ আল্লাহ বলছেন যে এটার মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহ যাতে করে তোমরা হতে হতে পারো পারো আল্লাহ যে রোজা সিয়াম যে সাধন করছেন করছেন পালন আপনি এটা ফিল করবেন যে আমার তাকুয়ার লেভেলটা ডেভেলপ করতেছি কিনা আমার তাকুয়া বাড়তেছি কিনা তাকুয়া হচ্ছে এই এই ফিলিংসটা মনের মধ্যে আসা যে কেউ দেখে না কিন্তু আল্লাহ দেখে কেউ দেখে না সবার চোখকে ফাঁকি দেওয়া যায় কিন্তু ফাঁকি দেওয়া যায় না একজনের চোখ কার চোখ আল্লাহর চোখ কিন্তু ফাঁকি দেওয়া যায় এই জন্য শুধু সিয়ামের সাথে আল্লাহ স্পেশালি বলেছেন আল্লাহ যাতে করে তোমরা মোত্তাকি হতে পারো একটু খেয়াল করে দেখেন এই যে রমাদানে আমরা মাঝে মাঝে একা একা রুমের ভেতরে থাকি ঘরে থাকি খুব তো আমি যদি বোতল ভরা পানি আছে দুই ঢোপ পানি খেয়ে ফেলি কেউ বুঝবে আজকে বাসায় কেউ লোকায় পানি খেয়ে আসছে কিনা খেয়ে আসছে না না খেয়ে আসছে আমাদের চেহারা দেখে কি বোঝা যাচ্ছে বলেন তো বোঝা যাচ্ছে না আমি চাইলি ফ্রিজ থেকে বের করে মিনুম খেয়ে ফেলতে পারি হান্ড্রেড প্লাস একটা ঢক ঢক করে খেয়ে ফেললাম এদিকে এসে রোজাদার সাজলাম সবার সাথে ইফতারি টাইমে ইফতার করলাম কেউ ধরতে পারবে পারবে না তারপরে আমরা খাই না কেন খাই না কারণ এই ফিলিংসটা আমাদের মধ্যে আছে কেউ দেখে না কিন্তু একজন দেখে তিনি কে আল্লাহ কুমতার তখন রোজা তোমাদেরকে মোত্তা কি কেউ নাই তারপর আল্লাহর ভয়ে আমরা খাই না উমরে ফারুক রাদি আল্লাহ রাতের অন্ধকারে লুকিয়ে লুকিয়ে মদিনার জনগণের খোঁজ খবর নিতেন তো মাঝরাত থেকে তিনি পেট্রোলিং করলেন করে ফিরে আসতেছেন হঠাৎ দেখলেন একটা প্রাচীর ঘেরা ঘর ফজরের আগ মুহূর্তে ঘরের ভেতরে একজন বৃদ্ধা মহিলা আর একটা ইয়াং মেয়ে কনভার্সেশন করতেছে বাইরে থেকে আলতো আওয়াজে শুনতে পাচ্ছেন কনভার্সেশনটা এরকম ছিল বৃদ্ধা মহিলা যুবতী মেয়েকে বলতেছে মা তাড়াতাড়ি ওটের দুধ দহন করে পানি মিশায় ফেল তাহলে মদিনার বাজারে অনেক দামে বিক্রি করা যাবে ওমর ফারুক কাউকে দেখতে পাচ্ছে না শুধু শুনতে পাচ্ছেন কনভার্সেশন তো মেয়ে বলতে আরম্ভ করলো যে মা আপনি কি জানেন না ওমরে ফারুক বিধান জারি করেছে কেউ যদি দুধের সাথে পানি মেশায় এটা যদি প্রমাণিত হয় তাহলে কঠিন শাস্তি দেওয়া হবে তো মা বলতে সারে পাগলি মেয়ে বোকা মেয়ে গভীর রাত এখানে ওমরও নাই ওমরের পাইক পেয়াদা সৈন্য সামন্ত কেউ তো নাই এই তো সুযোগ আমাদের দিস ইজ দ্য টাইম দুধের সাথে পানি মেশা তো তখন যুবতী মেয়েটা একটা চমৎকার উত্তর দিয়েছিল খেয়াল করে শুনে তখন মেয়েটা বলেছিল মা ইয়া উম্মি লাউলা রা উমারু লা রা রব্বু উমারু

সুনির্ধারিত কয়েকটা দিন তোমাদের রোজা রাখতে হয় উনত্রিশ দিন বা তিরিশ দিন তেমন খান আমি একটু মারিয়ে আলা সাফর এই রমাদানে তোমরা যদি কেউ অসুস্থ থাকো অথবা সফরে থাকো তাহলে কিন্তু তোমরা চাইলে রোজা ভাঙতে পারবে তবে অন্য সময় তোমাদেরকে গুনে রাখতে হবে যে কয়টা ভাঙছিলাম লেটস আমি অসুস্থ থাকার কারণে পাঁচটা রোজা ভেঙে ফেলছি তা আপনি গুনে অন্য সময় পাঁচটা কি করতে হবে কাজা করে নিতে হবে এটা বুঝতে পারছেন না সবাই আর ওয়া আল্লাহ্লা দিই না ইউ ফিদিয়া তো স্কিন আর যাদের সক্ষমতা নাই তারা ফিদিয়া দিবে তারা কারা তারা হচ্ছে লেটসে কারো বয়স হয়ে গেছে একশো একশো পাঁচ এরকম অনেক মুরব্বী থাকে না অনেক বয়স হয়ে গেছে জীবনের শেষ সময় চলে আসছে কাউকে চিনেও না খাবার দিলেও খেতে পারে না এরকম বয়সে যারা পৌঁছে যায় তারা ফিদিয়া দিবে দিব প্রতিটা রোজার কারণে দুইজন মিসকিনকে খাওয়াবে এই বিধানগুলো আমি সামনে বলছিলাম ফ আনতফা ওয়া আখর আন সফ ওয়াফইরুল্লাহ ইচ্ছাকৃত কেউ যদি ভালো করে এটা তোমাদের জন্য ভালো আন্তসু মোহইরুল্লাহুম ইংল্যান্ড তুম আলামত তবে তোমরা যদি রোজা রাখো এটাই তোমাদের জন্য শ্রেষ্ঠ যদিও সফরে রোজা ভাঙ্গা যায় অসুস্থ হলে রোজা ভাঙ্গা যায় কিন্তু রোজা যদি রাখা যায় ওইটা শ্রেষ্ঠ আপনি পরে কাজা করতে পারবেন ঠিক আছে কিন্তু রমাদানের রোজার যে ফজিলত ওইটা কি পাবেন কোনোদিন বলেন বলেন পাবেন না আর পর আল্লাহ তাআলা বলেন শাহররমাদানাল্লাযী উনজিলা ফীহিল কুরআন রমাদান এমন মাস যে মাসে কুরআন কে করা হয়েছে অর্থাৎ এই মাসে কুরআন আল কারীম কে করা হয়েছে হুদাল লিনাসি বাগিনাতি মিনাল হুদা ওয়াল ফুরকান এটা মানুষের জন্য হেদায়েত হেদায়েতে সুস্পষ্ট বর্ণনা এবং দ্য ক্রাইটেরিয়ান বিটুইন রাইট এন্ড রং আল ফুরকান শব্দটির পার্থক্য পাই ফামান শাহিদা মিনকুম ওয়া শাহরা ফালিয়াসুন আল্লাহ বলেন যে ব্যক্তি এই মাসটা পায় ফালিয়াসুন হ সেজন্য এই মাসে রোজা রাখে এই ফালিয়া সুমহু শব্দ দ্বারা আল্লাহ সিয়ামকে ফরজ করেছেন কথা বুঝতে পেরেছেন সবাই এই ফালিয়া সুমহু এই শব্দ দিয়ে এই ফ্রেজটা দিয়ে আল্লাহ তাআলা সিয়ামকে ফরজ করেছেন এরপরে একই কথা আল্লাহ বলছেন যে অসুস্থ হলে সফরে থাকলে রোজা ভাঙতে পারবে তো এই হচ্ছে একশো তিরাশি চুরাশি পঁচাশি এই তিনটা আয়াতে আল্লাহ তাআলা সিয়ামের ব্যাপারে আমাদেরকে বলেছেন আয়াতের যে সারমর্ম বা মর্মবাণী মোটামুটি ভাবে আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে না আচ্ছা সিয়ামের ফজিলতের ব্যাপারে অনেক হাদিস আছে অনেক লম্বা কথা আমরা ওদিকে যাবো না আজকে রোজার মাসাইল নিয়ে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ শুধু একটা কথা বলি একটা হাদিস বলি সাহিব বুখারিতে এসেছে আল্লাহ রাসুল সাহেব ইসলাম বলেছেন যে ইসলামের পাঁচটা পিলার আছে যেমন একটা বিল্ডিং করতে হলে পিলার করতে হয় না ইসলামের পাঁচটা পিলার আছে এই পাঁচটা পিলারের মধ্যে একটা পিলার হচ্ছে আর সিয়াম সিয়াম সুবাহ তো এই পিলারটা যদি না থাকে বিল্ডিংটা পরিপূর্ণ হবে তাহলে এটা কত এটা সিগনিফিকেন্ট কত হাই এটা বুঝতে পেরেছেন তো আপনারা ইসলামের পাঁচটা পিলার এই ফাইভ পিলার্স এর মধ্যে একটা পিলার কি সিয়াম সবাই বলেন একটা পিলার কি সিয়াম আচ্ছা আরেকটা একটা হাদিস বলে মূল আলোচনায় চলে যায় সেখানে আল্লাহ রাসুল ইসলাম বলেছেন যে বনি আদম যত আবাদত করে এটার সাবকে আল্লাহ তালা বাড়ান দশ গুণ বাড়িয়ে দেন একশো গুণ সাতশো গুণ শুধু সিয়ামের সাহাবটা ছাড়া এটা ইউনিক এটা আলাদা কারণ সিয়ামের সব যে কত হবে এটা ফেরেস তারা নিজেরাও জানে না কি এটা আনলিমিটেড ফেরেস রেখে দিছে আল্লাহ বলে আনা আজ জি বিহি এই সিয়ামের পুরস্কার আমি আল্লাহ নিজ হাতে দেব বনি আদমে সব নেকামল দশ গুণ সব একশো গুণ সব সাতশো গুণ এরকম বলা আছে শুধু বলা নাই সিয়ামের ফাইনাহুলি কেননা এই সিয়াম রোজা বান্দা আমার জন্য রাখে আনা আজজিবি আমি নিজ হাতে দেব কি দেব আমি ছাড়া কেউ জানে তো এই এই যে পুরস্কার আপনারা পাবেন একটা সারপ্রাইজ গিফট রয়ে গেছে ভালো লাগতেছে না শুনে আপনাদের আলহামদুলিল্লাহ পড়ি সবাই এবং আপনাদের জন্য স্পেশাল একটা গেট থাকবে যারা সিয়াম সাধন করেছে তাদের একটা স্পেশাল গেট থাকবে এটার নাম আর রাইয়ান এবং রোজাদাররা ছাড়া লা খুলুহু ইল্লা ইমুন এই রাইয়ান গেট দিয়ে কেউ ঢুকতে পারবে না ওমান দাখালাহু লাম ইয়াদমা আবাদা জান্নাতে একটা স্পেশাল গেট থাকবে রাইয়ান শুধু রোজাদাররা ঢুকতে পারবে আর যে একবার এই দরজা দিয়ে ঢুকবে চিরকালের জন্য তার গলা থেকে তৃষ্ণা মিটে যাবে ইউল নেভার বি থার্স্টি অ্যাগেইন আর তার তৃষ্ণা পাবে না গলায় সুবহানাল্লাহ এরকম অনেক হাদিস আমি শোনাতে পারবো আপনাদের কিন্তু যেহেতু এটা আমাদের প্রতিবাদ্য বিষয় না আমরা মূল ডিসকাশন করব যাতে করে আপনারা বুঝতে পারেন যে আল্লাহ এটা আমরা শেষ করলাম এবার আমরা মূল আলোচনাতে যাবো মূল আলোচনায় বেসিকলি আমি তিনটা পার্টে কথা বলবো ইনশাআল্লাহ প্রথম পার্ট হচ্ছে যে আমরা তো বুঝলাম যে ফমান শাহিদা শাহরা ফালিয়াসুম যে এই মাস পাবে সে যেন সিয়াম পালন করে এটা কি নফল না ফরজ ভাইরা বলেন তো এটা ফরজ সিয়াম পালন করা ফরজ রমাদানে কিন্তু তারপরেও কিছু কিছু লোকে আল্লাহ তালা ছাড় দিয়েছেন এক্সামশন এটা নিয়ে কারা এই ছাড়টা পেল কারা রোজা ভাঙতে পারবে এটা আমরা প্রথমে বলবো মানে দোজ হু এক্সামটেড ফ্রম ফ্যাস্টিং এটা হচ্ছে নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে কি কাজ করলে রোজা ভেঙে যায় মুবজিলা তো সিয়াম কজেস দ্যাট মেক ফ্যাস্টিং নাল এন্ড বয়েল্ড কিছু কাজ আছে যেগুলো করলে আপনার রোজা কিন্তু বাতিল হয়ে যাবে যে রোজার কারণে এরকম সারপ্রাইজ সারপ্রাইজ গ্রিফট অপেক্ষা করছে আপনার সমান আল্লাহ বাড়াই দিচ্ছে এই রোজা নষ্ট হয়ে যাবে কি করলে এটা আমাদের জানার দরকার আছে না এটা দুই নাম্বারের বই আমরা বলবো কিছু কিছু কাজ আছে যেগুলো করলে রোজা ভাঙে না বাট আমাদের মধ্যে কনফিউশন কাজ করে যে এটা করলে কি রোজা ভাঙবে অনেকে বলে ইনহেলার নেওয়া যাবে অনেকে বলে যে ইনজেকশন নেওয়া যাবে অনেকে বলে অ্যানাস্থেসিয়া দেওয়া যাবে অনেকে বলে এটা করা যাবে ওইটা করা যাবে মানে অনেক কনফিউশন আজকে আমরা এটা জানবো যে এমন অনেক জিনিস আছে যেগুলো করলে আসলে রোজা ভাঙে না এই তিনটা পয়েন্টে যদি আমরা আলোকপাত করি দেখবেন যে রোজার মৌলিক মাসাইল গুলো আমাদের ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ তাহলে আমরা প্রথম পয়েন্টে চলে যাই যে কাদেরকে আল্লাহ তালা এই রোজার ব্যাপারে ছাড় দিয়েছেন কারা চাইলে রোজা ভাঙতে পারবে বুঝতে পারছেন এই পয়েন্টটা সাব পয়েন্টটা হুম এই যারা জি বলছেন শুধু তারাই বুঝতে পারছেন বাকিরা বুঝতে পারছেন সবাই কারণ পয়েন্টটা যদি বুঝতে না পারেন তাহলে তো আলোচনায় মজা পাবেন না আপনারা কানেক্ট করতে পারবেন প্রথম পয়েন্টটা হচ্ছে কাদের কে আল্লাহ ছাড় দিয়েছেন এই ফরজ রোজার ব্যাপারে কেউ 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 আছে তারা ছাড় পায় তারা কারা হু আর দে এটা আমরা আগে একটু শুনি তাহলে দোজ হু এক্সেমটেড ফ্রম ফাস্টিং যারা এক্সেমশন পেয়েছে ছাড় পেয়েছে তাদের মধ্যে থেকে প্রথম হচ্ছে শিশুরা সিবিয়ান শিশুদের উপর রোজা ফরজ না হ্যাঁ যতক্ষণ না তারা ম্যাচিউর হয় শিশুদের উপর কিন্তু রোজা ফরজ না প্রাপ্ত হওয়ার আগ পর্যন্ত ফরজ না তাই বলে আবার শিশুদেরকে রোজা রাখতে বাদ সাধ না রাখতে দিবেন আমার বড় মেয়ের বয়স আট বছর সে গতকাল রোজা রেখেছে সে মহা খুশি সে কখনো অডিও কল দেয় কখনো ভিডিও কল দেয় কখনো ইফতারের ছবি পাঠায় মানে এটা তাদের মধ্যে কিন্তু একটা অনেক চমৎকার একটা ভালো ইমেজ কাজ করে আপনারা বাধা দিবেন না যদি রাখতে চায় অনেক বাবা মারা এত সচেতন এত অতি সচেতন যে ছেলে মেয়েরা রাখতে চায় কিন্তু বাবা মারা দিতে চায় না এক দুদিন দিন না খেয়ে থাকলে বাচ্চারা মরে যায় না কিন্তু তার মধ্যে এই যে একটা স্পিরিচুয়াল একটা কি বলবো ভাইব আসলো একটা স্পিরিট আসলো এটা যেন আমরা নষ্ট না করি আমার মনে আছে বৈশাখী টেলিভিশনে একটা লাইভ প্রোগ্রামে এক ছোট মেয়ে প্রশ্ন করতেছে যে হুজুর আমি তো রোজা রাখতে চাই আম্মা আমাকে রাখতে দেয় না তো আম্মুকে একটু বলে দেন যাতে আমাকে রাখতে দেয় ছোট্ট একটা মেয়ে সে ফোন করে আমাকে প্রশ্ন করলো। তো দেখেন যে এটা ওই বাবা মায়ের তো গর্ব করা উচিত যে আমার ছোট মেয়ে 7 বছর 8 বছর যদিও এখনো ফরজ হচ্ছে না আর কয়েক বছর পরে হবে কিন্তু সে রাখতে চায় সে সেলিব্রেট করতে চায় সে আমাকে তো আমরা জন্য তাদেরকে বাধা না দেই আমরা জন্য তাদেরকে ইন্সপায়ার করি আমার মনে আছে আমি ছোটবেলা তখন আমি মাদ্রাসায় ভর্তি হই নাই আমি তখন স্কুলে পড়তাম তো খুব ছোট কিন্তু আমি রোজা রাখতে চাইতাম আব্বা আম্মা দিতে চাইতো না আমার দাদি আমাকে বলতো যে তুমি একটা কাজ করবা তুমি সকালে স্কুলে যাবা দুপুর বারোটায় ফিরে আসবা এসে খেয়ে ফেলবা তো হাফ রোজা হয়ে গেল অর্ধেক পরের দিন আবার সকালে না খেয়ে যাবা দুপুর বারোটায় এসে খেয়ে ফেলবা এনাদার হাফ তো দুই হাফ মিলে একটা হয়ে গেছে এইভাবে আমি অনেকগুলো রোজা রাখছিলাম ওই বছর এখনো এই স্মৃতি আমাকে স্মৃতি কাতর করে আমার দাদি যে আমার দাদি নাই চলে গেছেন আল্লাহ আমাকে জান্নাত নাসিব করুক আমরা দোয়া করি কিন্তু আজও আমার কাছে এই নস্টাল ফিলিংটা হয় যে আমি কিন্তু এইভাবে রোজা রাখছিলাম ছোটবেলায় আমাদের বাচ্চারাও তাই করে সো ওদের মধ্যে যে এই আবেগ এই উচ্ছ্বাস এটাকে যেন আমরা নষ্ট না করি বাট লিগালি তাদের উপর রোজা ফরজ হয়নি প্রাপ্ত বয়স্কতা তাইলে ওদের রাখা লাগবে না নাম্বার টু মাজনুন পাগলদের উপর রোজা ফরজ হয় না

আনি সবি গি হাত শিশু যতক্ষণ না সে প্রাপ্তবয়স্ক হয় ও আনিল মাজনুন ই হাত পাগল যতক্ষণ না সে সুস্থ হয় এই তিন শ্রেণীর ব্যক্তি থেকে শরীয়তের কলম উঠিয়ে নেওয়া হয়েছে বুঝতে পেরেছেন আচ্ছা দুইটা গেল তিন নাম্বার হচ্ছে মারিদ আপনি যদি খুব অসুস্থ হন তাহলে আপনি রোজা ভাঙতে পারবেন যেটা আমরা ওই যে ইন্ট্রোডাক্টরি ডিসকাশনে বলেছি যে অসুস্থ হলে আপনি রোজা ভাঙতে পারবেন চার নম্বরে হচ্ছে মুসাফির ট্রাভেলার যদি আপনি লম্বা সফর করেন আপনি রোজা ভাঙতে পারবেন এটা ন্যূনতম সীমা হচ্ছে আটচল্লিশ মাইল তাই বলে কেল থেকে প্যানাং যাচ্ছেন এটা করা যাবে না এখানে যদি আপনার সফরের পেরেশানি থাকে খুব কষ্ট তাহলে আপনি সুযোগটা নিতে পারবেন কিন্তু আল্লাহ বলেছেন যদি তোমরা রোজা রাখো এটাই তোমাদের জন্য কল্যাণ যদিও আমি ফ্লেক্সিবিলিটি দিয়েছি তো রাসুল ইসলামের সময় দেখা যেত যে মক্কা থেকে মদিনা মদিনা থেকে তায়েব যেতে প্রচন্ড গরমের মধ্যে ওনারা উট দিয়ে মরুভূমির উপর দিয়ে যেত তো ওই পরিস্থিতি কিন্তু আমাদের নেই কিন্তু যদি আপনার লম্বা সফর হয় লেটসে আপনি কেল থেকে নিউ ইয়র্কে ফ্লাই করছেন সফরের অনেক পেরেশানি অনেক সময় হয়তো খেতে পারছেন না আপনি চাইলে এই ফ্লেক্সিবিলিটি নিতে পারবেন তো অসুস্থতা আর সফরে থাকলে আপনি রোজা ভাঙতে পারবেন তবে অন্য সময় এটা গুনে গুনে রাখতে হবে পাঁচটা যদি ভাঙা যায় পরে পাঁচটা কাজা করবে পয়েন্টটা কি সবার কাছে ক্লিয়ার সফরে যে রাসুসাহ ইসলাম রমাদান রোজা ভেঙেছে এটার একটা দলিল বলি আপনারা মক্কা বিজয়ের নাম শুনেছেন না রাসুল ইসলাম হিজরত করলেন পরে আবার বিজয় করলেন এই মক্কা বিজয় কত হিজরিতে হয়েছে কে বলতে পারবেন হ্যাঁ হিজরি বলেন তো দেখি অষ্টম হিজরি মাসা আল্লাহ অষ্টম হিজড়িতে রাসুদ ইসলাম যখন মক্কা বিজয় করতে যান এটা কোন মাস ছিল জানেন হ্যাঁ রমাদান মাস রমাদানের বিশ তারিখে মক্কা বিজয় হয়েছে বিশ রমাদান রাসুসাহ ইসলাম মদিনা থেকে মক্কায় যাচ্ছেন বিশাল বাহিনী নিয়ে মক্কায় পৌঁছতে আরো নব্বই কিলোমিটার বাকি আল কাদিদ নামে একটা জায়গা আছে সোহেব খারিজ বর্ণনা ওই কাদিদ নামক জায়গায় রমাদানে রাসুদাহ ইসলাম রোজা ভেঙেছিলেন ওটের উপর বসে ঢকঢক করে পানি খেয়েছিলেন যাতে সবাই দেখে কারণ সবাই ভাববে রমজানের রোজা রাখবো কি না সবাই আলাদা করে বলতে অনেক সময় লাগবে একটা উঁচু জায়গায় সবাইকে দেখে ওটের উপর পানি খেয়ে ফেললেন ফলে রাসুলের দেখা দেখি সব সাহাবার পানি খেয়ে রোজা ভেঙে ফেললো এটা কোন মাস ছিল সবাই বলতে হবে কোন মাস সফরে ছিলেন ফলে তিনি রোজা ভেঙেছেন দলিল পাইছেন হ্যাঁ আচ্ছা সংক্ষেপ করে দিচ্ছি লম্বা কথা সংক্ষেপ করে দিচ্ছি আর কোরআনের আয়াত তো শোনালামি আমি আল্লাহাম কেউ যদি অসুস্থ হয় কিংবা ট্রাভেল করে চাইলে রোজা ভাঙতে পারবে তবে গুনে গুনে পর আদায় করে নিতে হবে এই যে গুনে গুনে পরে আদায় করে নিতে হয় এটারে বলে আরবিতে কদ বাংলায় আমরা যেটাকে কাজা বলে অভ্যস্ত বাংলা আমরা কি বলি একটু কথা বলেন আমার সাথে বাংলায় কি বলি কাজা বলি তা আপনি অসুস্থতার কারণে যদি রোজা ভেঙে ফেলেন পরে এগুলো কাজা করবেন সফরের কারণে যদি রোজা ভেঙে ফেলেন পরে আপনি কাজা করবেন পাঁচ নম্বরে যাদেরকে এক্সেমশন দেওয়া হয়েছে ওইটা আমি আয়াতে বলেছি আরবি তাদেরকে বলে আল হারাম। মানে ভেরি ওল্ড ম্যান অর উইম্যান খুবই বয়বৃদ্ধ অতিবৃদ্ধ মানুষ একশো বছর একশো পাঁচ বছর এরকম আমাদের কিছু মুরব্বীরা আছে না ওনাদেরকে খাবার দিলে খেতে পারে না কাউকে চিনে না ওনাদের জীবনের সাদ আল্লা সব শেষ বিদায়ের সময় ওই সময় উনি আর কি রোজা রাখবেন এই জন্য আল্লাহ তালা ওনাদেরকে ছাড় দিয়েছে অনুরূপভাবে যদি এমন কোন অসুস্থ হয় মানে সে যে আবার সুস্থ হবে এই আশা আর নাই এরকম ডাক্তার অনেক বলে দিছে যে ক্যান্সারের থার্ড স্টেজে চলে আসছে সে সারভাইভ করবে যতদিন ক্যামোথেরাপি দেওয়া হবে তো শেষের দিকে সে অনেক অসুস্থ অনেক ড্রাগস নিতে হয় ওষুধ খাইতে হয় তার আর সুস্থ হওয়ার সম্ভাবনা নাই এই দুই শ্রেণীর লোকদের জন্য ছাড় দেয়া হয়েছে তাদের কাজা করা লাগবে না কারণ কাজা তো করতেই পারবে না কি বলেন তারা ফি দিবে কি দিবে বলেন কি দিবে ফিদিয়া ফিদিয়া হচ্ছে প্রত্যেকটা রোজার জন্য একজন মিসকিনকে দুই বেলা করে খাওয়া আই রিপিট একটা রোজার জন্য একজন মিসকিনকে টু মিলস বাস হয়ে গেল 30টা যদি উনি রাখতে পারে নাই আপনি একজন মিসকিনকে 30 বেলা দুই মিল খাওয়াতে পারেন অথবা 30 জনকে দুই বেলা খাওয়াতে পারেন অথবা 60 জনকে এক বেলা দিতে পারেন অথবা এই পরিমাণ টাকা দিয়ে দিতে পারেন হিসাবটা সহজ হয়েছে না লেটসে মালয়েশিয়াতে একটা রেগুলার মিল নিতে কত লাগে কত লাগে ধরেন যে মালায় দোকান বা মামাদের যে দোকানগুলো একটা নাসি নিলাম একটা আইএম নিলাম একটা হান্ড্রেড প্লাস নিলাম এই তো একটা প্যাক হয়ে গেছে কত পড়বে টেন রিঙ্গিট রাইট তাহলে টেন রিঙ্গিট হচ্ছে একটা মিল আর দুইটা মিল করলে টোয়েন্টি রিঙ্গিট তাহলে প্রত্যেকটা রোজার জন্য বিশ রিঙ্গিট করে আপনাকে ফি গুনতে হবে তিরিশটা রোজার জন্য কত ছয়শো রিঙ্গিট তাহলে ফি ব্যাপারটা ক্লিয়ার হয়েছে সবার কাছে আমাদের এরকম মুরব্বী যদি থাকে যারা রোজা রাখতে পারছেন না তাদের জন্য আমরা এইভাবে ফিদি আদায় করি গেল ইমাম মালিক আলাইহি রাহমা মালিক ইমাজের ইমাম উনি ওনার শেষ জীবনে খুব অসুস্থ ছিলেন উনি ওনার শেষ জীবনের রমাদানে রোজা রাখতে পারেন এত বয়স হয়ে গেছিল রোজা রাখতে পারেননি তো উনি তিরিশ জন মিসকিনকে এনে গোশত আর রুটি খাওয়াই দিছিল একসাথে ফিদি আদায় হয়ে গেছে তো এরা ছাড় ছয় নম্বর হচ্ছে আসহাবুল আমাল আশা যারা খুব কঠিন কাজ করে এই প্রসঙ্গটা নিয়ে অনেকে অনেক ভুল বুঝে এটা হচ্ছে এমন এমন কাজ যারা করে যারা কাজ করতে করতে অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে মৃত্যুর মুখোমুখি বেহুশ হয়ে যাওয়ার সম্ভাবনা হ্যাঁ তাদের জন্য ছাড় দেওয়া ব্যাপারটা এমন না যে কেউ মরুভূমিতে কাজ করে সে রোজা ভাঙতে পারবে কেউ রিক্সা চালায় কেউ রোজা ভাঙতে পারবে কেউ স্টোন ক্র্যাশে কাজ করে সে রোজা ভাঙতে পারবে এরকম এরকম ধরেন যে মরুভূমিতে যারা কাজ করে বা বাংলাদেশে সামারে যারা অথবা আয়রন ফ্যাক্টরিতে যারা কাজ করে অনেক সময় এমন হয় তারা ডিহাইড্রেশনে ভুগতে ভুগতে হয়ে যায় কাজের মধ্যে এরকম হয় হয় না তাদের তাদের জন্য জন্য কিন্তু হচ্ছে এটা ফরজ আবাদত এটা তাদেরকে রাখতেই হবে হয়তো নাইট শিফটে কাজ করার ট্রাই করবে অথবা সারা বছর একটু একটু জমিয়ে রোজা রাখার চেষ্টা করবে কিন্তু রোজা তারা রাখবে তারা সাহুর খাবে তারা রোজা রাখা শুরু করবে কিন্তু মরুভূমিতে কাজ করতে করতে যদি এমন হয় যে সে बेहোশ হয়ে যাচ্ছে মরার উপক্রম এই পরিস্থিতিতেও সে রোজা ভাঙতে পারবে না ইসলাম এতটা কঠিন নয় পরিস্থিতি যদি এমন হয় তখন সে রোজা ভাঙতে পারবে পরে সে রোজাগুলো কাজা করে নেবে আচ্ছা তো এজন্য এই সমস্ত লোকদের ব্যাপারে আমাদের একটু সহনশীল হওয়া উচিত আমাদের যে ওয়ার্কাররা গরমের মধ্যে কনস্ট্রাকশনে কাজ করে আয়রন ফ্যাক্টরিতে কাজ করে খুব কঠিন কাজ করে তাদের কাজের টাইমটা কমায় দেয়া তাদেরকে সাপোর্ট দেয়া যাতে তারা রোজা রাখতে পারে সাত নাম্বার হচ্ছে আল হামেল গর্ভবতী নারী আট নাম্বার হচ্ছে আল মোর ব্রেস্ট ফিডিং মাদার বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে যে মায়েরা ওনারা রোজা ভাঙতে পারবে যদি ডক্টর বলে যে আপনি যদি রোজা রাখেন পেটের বাচ্চার সমস্যা রোজা ভাঙতে পরে কাজা করি অথবা ডক্টর যদি বলে যে আপনি যদি না খান তো বুকে দুধ আসবে কোথেকে বাচ্চাকে খাওয়াবেন কিভাবে ডিহাইড্রেশন হবে রোজা ভাঙতে পারবে এটার দলিলটা শুনেন শুনুন আবু হাদিস আল্লাহ রাসুল সাল্লাম বলেছেন ইন্নাল্লাহু আযযা ওয়া জাল্লা আনিল আল্লাহ তালা মুসাফিরের জন্য নামাজকে অর্ধেক করে দিয়েছেন কসর ওয়সিয়ামা আনিল হামিলি ওয়াল দে আর গর্ভবতী নারী আর দুধ খাওয়াচ্ছে এমন মায়ের জন্য আল্লাহ সিয়ামকে এক্সাম্পশন দিয়ে দিয়েছেন ছাড় দিয়েছেন তারা চাইলে রোজা ভাঙতে পারবে ক্লিয়ার নয় নাম্বার হচ্ছে মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড যাদের হয় যে বোনদের পিরিয়ড হচ্ছে মাসিক রোজা রাখবে না যতটা ভাঙ্গা গেল পরে আদায় করে না। দশ নাম্বার হচ্ছে পোস্ট পার্টাম পিরিয়ড যেটা নিফাস বলে আফটার বার্থ এই বেবি ডেলিভারি বেবি ডেলিভারির পরে আমাদের বোনদের যেই পিরিয়ডটা হয় সেই সময় ওনারা রোজা রাখবে কয়টা ভাঙলো গুনে পরে কাজা করে ফেলবে এবং আম্মা যান আয়সরাদ আল্লাহ তালা উনি বর্ণনা করেন কুন্না নাহিদু আলা আহদি রসুল্লাহ এটা একটা ন্যাচারাল প্রসেস আমাদের আম্মা নবীদের স্ত্রীদেরও এটা হতো তিনি বলতেন যে আমাদের যখন পিরিয়ড হতো সুম্মা নাফুর এরপর যখন আমরা সুস্থ হয়ে যেতাম ফাইয়া মরুনা বিকদা ইসিয়াম রাসুল সাহা ইসলাম আমাদেরকে রোজাগুলো কাজা করতে বলতো ওয়ালা ইয়া মরুনা বিকদা ইসলাম নামাজ কাজা করতে বলতো না আমাদের বোনরা পিরিয়ডের কারণে যে নামাজগুলো চলে যায় এগুলো কিন্তু পড়তে হয় না পরে কিন্তু রোজা যদি ভাঙ্গা ভাঙা হয় সেগুলো কি করতে হয় রাখতে হয় একটা মজার হাদিস শোনেন আমাদের আয়সরাদ